আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips এ আপনাদেরকে স্বাগত। চুল ঝরে পড়া নিয়ে আমরা সবাই চিন্তিত থাকি। অল্প বয়সে চুল ঝরে পড়ে যায় বা মাথা একদম টাক পড়ে যায়, তাদের জন্য আজ আমি একটি সহজ টিপস তৈরি করে দেখাবো, যে প্যাকটি অ্যাপ্লাই করলে আপনাদের চুল ঝরে পড়ার সমস্যা বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই টিপসটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণ সেটি হচ্ছে নারকেল তেল। আমি এখানে আমার চুলের পরিমাণ অনুযায়ী নারকেল তেল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী নারকেল তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য তৈরি করব, এই জন্য নারকেল তেলের পরিমাণটা কমিয়ে নিলাম। নারকেল তেল আমাদের চুলকে নারিশ করতে সাহায্য করে। মাথার ত্বকের যত রুক্ষতা আছে তা দূর করতেও নারকেল তেল অনেকটাই গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকেই এই নারকেল তেল চুলের পরিচর্যার জন্য ব্যবহার হয়ে আসছে। বিভিন্ন কৃত্রিম তৈরি তেল ব্যবহার করলেও আপনারা চুলের তেমন পরিবর্তন উপলব্ধি করতে পারবেন না, কিন্তু এই নারকেল তেল যদি নিয়মিত আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনাদের মাথার ত্বকের অনেকটাই পরিবর্তন আপনারা উপলব্ধি করতে পারবেন। এই নারকেল তেলের সাথে আর একটি উপকরণ অ্যাড করে আমি এই প্যাকটি তৈরি করব। আমি এই নারকেল তেলের মধ্যে দিয়ে দেব ই ক্যাপসুল। ই ক্যাপসুল আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। এই ই ক্যাপসুল আমাদের চুলে ব্যবহারের ফলে আমাদের মাথার ত্বকের রুক্ষতা দূর হয়ে যায় এবং চুলের গোড়াকে মজবুত করে, ফলে চুল ঝরে পড়ার সমস্যা থেকে আমরা মুক্তি পাই এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আমাদের চেহারা যতটাই সুন্দর হোক না কেন, মাথায় যদি বেশি চুল না থাকে আমাদের সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল লম্বা হোক এবং আমাদের চুল অনেকটাই ঘন হোক। কিন্তু বর্তমানে এই চুল পড়ার সমস্যা 90% লোকের দেখা যায়, তাদের জন্য এই প্যাকটি 100% কার্যকরী। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার হেয়ার প্যাকটি তৈরি হয়ে গেছে। এই হেয়ার প্যাকটি যখন তৈরি হয়ে যাবে আপনাদের মাথার চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো শুকিয়ে গেলে নর্মালি আপনারা তেল যেমন অ্যাপ্লাই করেন এভাবে লাগিয়ে নিয়ে সম্পূর্ণ মাথার ত্বকে এবং চুলে এভাবে মাসাজ করবেন। তেল অ্যাপ্লাই করার মতো এই প্যাকটিও আপনাদের মাথার ত্বকে এবং চুলে অ্যাপ্লাই করবেন। মাথার ত্বকে এবং চুলে অ্যাপ্লাই করার পর এই তেলটি আপনাদের মাথায় লাগিয়ে রেখে দিতে হবে একদিন পর্যন্ত। যেদিন লাগাবেন সেদিন পরিষ্কার করার প্রয়োজন নেই, পরদিন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে চুলগুলো পরিষ্কার করে নেবেন। এই তেলটি যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের চুল ঝরে পড়ার সমস্যা রোধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং মাথার ত্বকে যত রুক্ষতা আছে তা খুব দ্রুতই দূর করে দেবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।